বন্ধুরা, আগামী বারোই অক্টোবর WBP SI যাদের প্রিলিমিনারি এক্সামিনেশন রয়েছে, হাতে তোমাদের কাছে মাত্র আর কটা দিন বাকি রয়েছে। এই লাস্ট কটা দিন ইউটিউবের যে সমস্ত জিকে কোশ্চিন অ্যান্সার বা তোমাদের জিকে প্র্যাকটিস ক্লাস বলো বা Reasoning ক্লাস বলো, এই সমস্ত কিছু না করে নিজের টেক্সট বইয়ের উপরে যদি ফোকাস করো, এটা কিন্তু তোমাদের জন্য বেশি বেটার হবে। অবশ্যই লাস্ট মুহূর্তে নতুন কিছুকে শুরু না করে যেগুলো পড়ে নিয়েছো সেগুলোকেই রিভিশন করো এবং এই কটা কটা দিন যেটাই যেদিন তুমি ভিডিও দেখছো বা যখনই তুমি ভিডিও দেখছো, তারপরে প্রতিদিন অন্তত একটি করে ফুল মক টেস্ট দাও, একটি করে ফুল মক টেস্ট দাও। এবং মক টেস্ট দেওয়ার পরে যে সমস্ত এগুলো তোমাদের কোশ্চেনগুলো বাদ থেকে যাচ্ছে সেগুলোকে তুমি রিভাইজ করো বা সেগুলো টপিকগুলোকে একবার করে ভালো করে দেখে নাও। এবং সবথেকে যেটি বেশি প্রয়োজন সেটা হলো তোমাদের মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি বা মেন্টাল যে প্রিপারেশন, এই মেন্টাল প্রিপারেশনটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট। এক্সাম হলে মেন্টাল প্রিপারেশন যদি না থাকে, time management ঠিকমতো করে করতে পারবে না, এবং time management করে যদি না ঠিকমতো করতে পারো তাহলে কিন্তু এতদিনের যে প্রিপারেশন সেই প্রিপারেশনটা কিন্তু কোনোটাই কাজে আসবে না। সেই জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকাটা বেশি ইম্পর্টেন্ট। এখন নতুন কিছু শুরু করতে যেও না, এইভাবে ভাবতে যেও না এটা বাকি আছে সেটা এখনও পড়া হয়নি, এসব কিছু ভেবো না। যেগুলো পড়ে নিয়েছো এগুলো যথেষ্ট পড়ে নিয়েছো, এগুলোকেই জাস্ট তুমি রিভিশন করো এবং Math রিজনিংগুলোকে একটু ভালোভাবে প্র্যাকটিস করো। প্র্যাকটিস যত করবে তত তোমাদের এখানে স্পিড লেভেলগুলো বেড়ে যাবে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য লাস্ট ছয় মাসের এগুলোকে দেখে নাও। ছয় মাসে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আশা করছি তোমাদের কাছে নোটস আছে, আমি তোমাদের যে পিডিএফ দিয়েছি সেই পিডিএফ থেকে সেগুলোকে এ করতে পারো বা আদার্স অন্য কোথাও থেকে পেলেও সেগুলোকে লাস্ট ছয় মাসেরগুলো ভালোভাবে দেখে নেবে। এবং যে সমস্ত ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর, অ্যাওয়ার্ড, এরপরে গুরুত্বপূর্ণ দিবস, তারপরে তোমাদের পুরস্কার হয়ে গেল, এই অ্যাপয়েন্টমেন্ট, এই সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আছে, এগুলোকে এ করবে। সংবিধান, স্ট্র্যাটেজিকে, ইতিহাস, আশা করছি এগুলোকে নতুন করে বলার কিছু নেই, এগুলো তোমরা সবগুলোই পড়ে এসছো। লাস্টে Math রিজনিংয়ের ক্ষেত্রে প্রতিদিন অন্তত কুড়ি তিরিশটা করে প্র্যাকটিস করার থেকে একটি ফুল মক টেস্ট যদি দিয়ে দাও, তাহলে সেখানেই তো তোমাদের পঁচিশটা করে কোশ্চেন তো থাকছেই, পঁচিশটা Math এবং পঁচিশটা Reasoning কোশ্চেন, সেগুলোকে প্র্যাকটিস করে নেবে এবং ফর্মুলাগুলোকে একটু টেক্সট বই ঘেটে ঘুটে একটু দেখে নেবে, এই যে শর্টকাট সূত্র টুত্রগুলোকে একটু করে ভালোভাবে একটু চোখ বুলিয়ে নেবে, সেগুলো মাথার মধ্যে গুলিয়ে যায়। প্রতিদিন একটি করে মক টেস্ট দেবে, সময় মেপে দেওয়ার চেষ্টা করবে, কারণ নব্বই মিনিট তোমার কাছে কিন্তু এতে ডাব্লিউবিপিএসআই টোটাল নব্বই মিনিট সময় আছে, নব্বই মিনিটে একশো কোশ্চেন মানে একটা ভালোই কিন্তু সময় আছে। তাহলে কারণ এখানে তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে ষাট মিনিট থাকবে, সেখানে সেখানে ষাট মিনিটে তোমাদের একশোটা কোশ্চেন করতে হবে। এখানে তোমাদের যে খুব একটা অ্যাডভান্স লেভেল Math একটু কিছু কোশ্চেন থাকবে, ক্যালকুলেটিভ একটু কোশ্চেন থাকবে, সেই জন্য তোমাদেরকে বলেই থাকি যে একদম প্রথমে ইজি কোশ্চেনগুলোকে করবে। অনেকে তোমরা বলো যে কীভাবে কোশ্চেনগুলোকে অ্যাটেন্ড করব, তো কোশ্চেন তো প্যাটার্ন কীভাবে থাকবে তোমাদের, প্রথমে একটা জিকে থাকবে, তারপরে হয়তো Math থাকবে, তারপর আবার জিকে, তারপরে Reasoning, এরকম মিক্স আকারে থাকবে। একদম তো সিরিজে তো থাকবে না যে প্রথমে জিকে পঞ্চাশটা জিকে, পঁচিশটা Math, তারপরে পঁচিশটা Reasoning, এরকম তো সিকোয়েন্সে থাকবে না। তো তুমি Math ভালো পারো বা Reasoning ভালো পারো বা জিকে ভালো পারো, যেটাই পারো না কেন, তুমি একদম প্রথম থেকে এক দুই করে করতে থাকবে। এবার এক দুই করে যখন করবে তখন তুমি একদম ইজি, প্রথম সময়ে একদম ইজিগুলোকে, যেগুলো তুমি জানো চোখ বন্ধ করে অ্যান্সার, জিকের কোশ্চেনে তো কি একবার দেখবে আর অ্যান্সার করবে, ডাউটফুল কোশ্চেন পরে করবে, আগে করার দরকার নেই। একেবারে ইজিগুলো যেগুলো ক্যালকুলেশনের দিক থেকে Math রিজনিংয়ে চলে আসো। Math রিজনিংয়ে ক্যালকুলেশনে যারা তোমরা রেগুলার প্র্যাকটিস করেছো প্র্যাকটিস করেছো তুমি জানো যে কোনটাতে ক্যালকুলেশন বেশি লাগবে কোন কোশ্চেনে, কোন কোশ্চেনে তুমি ট্রিক অ্যাপ্লাই করে সহজে করতে পারবে, যেগুলোকে সহজে করতে পারবে সেগুলোকে আগে কভার করে নাও, এতে দেখবে সময়টা বাঁচবে। কারণ তুমি যদি কোনো একটা কঠিন ম্যাথে আটকে গেলে আটকে গেলে সেটাকে করতে পারলে না, পরবর্তীতে আবার সেটাকে চেষ্টা করবে। সেজন্য বারবার বলে যেখানে আটকে যাবে সেখানে আটকে থাকবে না, স্কিপ করে পরে চলে যাবে, এটি মাথায় রাখবে। পরীক্ষার আগের দিনের কি হালকা একটু রিভিশন করে নেবে, বিশ্রাম করে নেবে, নতুন কিছু পড়ার কিছু দরকার নেই, আর শুধু নোটস এবং যেগুলো ভুল প্রশ্ন আছে সেগুলোকে একটু দেখে নেবে। অ্যাডমিট কার্ডগুলো আগের দিন রাত্রের মধ্যে, এখনও অ্যাডমিট কার্ড যারা তোমরা এখনও ডাউনলোড করোনি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করে এখনই যে ব্যাগ নিয়ে যাবে সেই ব্যাগের মধ্যে ঢুকে নাও। অ্যাডমিট কার্ড, কলম, এগুলো সমস্ত কিছু আইডি এর মধ্যে কিন্তু ঢুকিয়ে রাখো, এগুলো কিন্তু ভুলে যাওয়া যায়। মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বিশ্বাসটা ইম্পর্টেন্ট। পরীক্ষায় যেটা ইম্পর্টেন্ট সেখানে হলো গিয়ে ওএমআর শিটটা। ওএমআর শিট তুমি এক্সাম হলে চলে যাবে, এক্সাম হলে যাওয়ার পর তোমার কাছে ওএমআর শিট আসবে। ওএমআর শিটে কোথায় সিগনেচার এবং কোথায় তোমাদের সই, মানে একটা জায়গায় আছে তোমাদের নাম লিখতে লাগবে ক্যাপিটালে, এক জায়গায় আসবে সিগনেচার। তো যেখানে পরে নাম লেখা সেখানে সম্পূর্ণ ক্যাপিটালে হবে, সিগনেচার যেরকম নর্মালি সিগনেচার হয় সেভাবে হবে। সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। দরকার হয় এক্সাম হলে যে টিচারই থাকবে সেই টিচারকে বারবার করে সই নেবে, কারণ ওএমআর শিটের উপরে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে কিন্তু হবে না। আর ওএমআর শিট কিন্তু একবারই তোমাদেরকে সেখানে প্রদান করা হবে, সেটা বারবার করে বলে থাকি, এটি মাথায় রাখবে। ওএমআর শিটের মিডিলে পেপার থাকে, সেটাকে খোলার চেষ্টা করবে না। যখন যে ঘরগুলো আছে গোল করতে হবে সেগুলোকে ভালোভাবে করবে। ওএমআর শিটটাকে সাইডে একটু রাখার চেষ্টা করবে, যাতে হাতের নিচে যাতে না এসে না এসে যায়, ঘাম বা এই লেগে সেটা নষ্ট হয়ে যেতে। এগুলো জিনিসকে ধ্যানে রাখবে, এগুলোকে অবশ্য মাথায় রাখবে অবশ্যই। সহজ প্রশ্নগুলো আয় করবে, কঠিন প্রশ্নতে যদি আটকে যাও সেগুলোকে পরবর্তীতে করার চেষ্টা করবে, স্কিপ করে পরে করার চেষ্টা করবে, এটা কিন্তু মাথায় রাখবে অবশ্যই। এই জায়গাটাই কিন্তু কিন্তু টাইম খায় বেশি, এই জায়গাটাই কিন্তু তোমাদের সময়কে খেয়ে নেবে। কারণ তুমি একটা কোশ্চেন জানো, হাজারবার তুমি প্র্যাকটিস করেছো, হাজারবার প্র্যাকটিস করার পরেও এক্সাম হলে যেয়ে যদি একবারে না নামে তুমি আর একবার সেটাকে ট্রাই করতে যাবে, সেই জিনিসটা কিন্তু করবে না। সেই জন্য বারবার করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত যেন তুমি অ্যাটেন্ড করতে পারো।
প্রথম থেকে একবারে সবগুলো পেজ যদি দেখার সময় থাকে তাহলে দেখে নেবে সবগুলো কোশ্চেনগুলোকে, দেখতে দেখতে যেগুলোকে দেখতে পারবে যে ইজি কোশ্চেন টিক মার্ক করে রেখে দেবে। এখন গোল করার দরকার নেই প্রথম পাঁচ মিনিটের মধ্যে আর কি। ধরে নাও যে প্রথম পাঁচ মিনিট, প্রথম পাঁচ মিনিট যেগুলো পেজ থাকবে একটু উল্টে উল্টে দেখে নিলে জিকে কোশ্চেন যেগুলো একদম ইজি ফিজি আছে সেগুলো জাস্ট একটা করে টিক মার্ক করে রেখে দিলে পরবর্তীতে গোল করার টাইমে ইজি হয়ে যাবে। তো সেইভাবে প্রথমে অবশ্য কোশ্চেন পেপারটাকে সম্পূর্ণ দেখে নেওয়াটা উচিত, দেখে নেওয়াটা উচিত, তাহলে তুমি একটা আন্দাজ থাকে যে পিছনের দিকে কিছু ইজি কোশ্চেন বা কিছু যদি থেকে থাকে। এছাড়া টাইম ম্যানেজমেন্টের জন্য, যেটা টাইম ম্যানেজমেন্টের জন্য ইম্পর্টেন্ট কি, যদি তোমার Math Reasoning ভালো যদি প্র্যাকটিস থাকে তাহলে এক্সাম হলে সময় লাগবে না। এবার যদি তোমার প্র্যাকটিস যদি বেশি ভালো যদি না থাকে তাহলে কিন্তু এক্সাম হলে সময় লেগে যাবে। এই একটা। আর একটা হলো গিয়ে তোমাদের যদি এ হয়ে থাকে কোনো কোশ্চেনে যদি আটকে যাও, সেই কোশ্চেনকে যদি তুমি বারবার করে করতে থাকো বা একবার বা দুবার যদি করতে থাকো তাহলে সেখানে একটা এ হতে পারে। এই না যে তোমাকে একদম হান্ড্রেডে হান্ড্রেডে একশোটাই অ্যান্সার করে আসতে হবে। হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে নেগেটিভ মার্ককে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবে, তুক্কা মেরে করে আসার চেষ্টা করবে না। তুমি চল্লিশটা পারছো কোশ্চেন, চল্লিশটাই করে আসো। তুমি ভাবছো যে না এবছর তো একেবারে দেড়শোর উপরে কাট অফ চলে যাবে, দেড়শোর উপর কাট অফ মানে সত্তর প্লাস কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে, নাহলে তো হবে না। তো এই ভুল ভ্রান্তি করতে যেও না, যতগুলো পারবে ততগুলোকেই করে আসি। তুমি এখানে কুড়িটা পারলে কুড়িটা করবে, পঞ্চাশটা পারলে পঞ্চাশটা করবে, পঞ্চান্ন পারলে পঞ্চান্ন করবে। আর যতটা পারবে কম নেগেটিভ মার্কিং আনার চেষ্টা করবে। নেগেটিভ মার্কিং কিন্তু অনেক জায়গায় তোমাদের এ করে ফেলে, সেই জন্য নেগেটিভ মার্কিং যাতে না আসে, যেগুলো একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স সেগুলো আছে, যেগুলোতে ninety two ten percent confidence আছে সেগুলোতে হয়তো এ করতে পারো। কিন্তু তার থেকে দেখা গেলো যে ফিফটি ফিফটি তোমার কাছে ডাউটফুল আছে, সেগুলোকে ভুলেও করবে না, বা ফিফটি এইটটি ডাউট আছে সেগুলোকেও ভুলেও করবে না। তো তুক্কা মারা যায় যেগুলো, হ্যাঁ আমি জানি যে এই দুটোর মধ্যে একটা হতে পারে বা কাছাকাছি আছে, তো সেগুলো যাতে তো একদমই চেষ্টা করবে যাতে না মারার, কিন্তু তবুও তোমরা মারবেই, আমি জানি সবাই মেরে থাকে, কিছু না কিছু এ করবেই যে না এই দুটোকে করি, তিনটে এ করি। তো চেষ্টা করবে যাতে নেগেটিভ মার্কিংটা না আসে। কোটিং পোর্শনে আটকে গেলে সময় লাগাবে না, এখানে শান্ত থাকো, টেনশন করলে ভুল বেশি হয়, তো টেনশন করবে না। তো সবাইকে বেস্ট অফ লাক তোমাদের আপকামিং এক্সামের জন্য। লাস্ট ডেতে, লাস্ট এই দিনগুলোতে আমি কিছু তোমাদের এই ক্লাস দেবো, জিকের উপরে ম্যারাথন আকারে কিছু ক্লাসেস দেবো, যে ক্লাসগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, তো ক্লাসগুলোকে অবশ্যই অ্যাটেন্ড করবে। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেওয়া আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা যদি ইউজফুল মনে হয় অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.